আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পুঁই শাক দিয়ে মাছের মাথা। দেখতেই পাচ্ছেন আমি বড় একটি মাছের মাথা নিয়েছি। নিয়েছি আমাদের নিজেদের বাগানের পুঁই শাক। নিজেদের বাগানের পুঁই শাক বুঝতেই তো পাচ্ছেন, সার ছাড়া এমনিতেই অনেক ভালো লাগবে। নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ ও রসুন। সামান্য মশলা দিয়ে আজকে আমি রান্না করে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, শাকগুলো আমি কেটে অলরেডি ধুয়ে ফেলেছি। এখন রান্নার জন্য চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন অ্যাড করব পরিমাণ মতো সয়াবিন তেল। অ্যাড করব কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। পেঁয়াজ ও কাঁচামরিচ এভাবে কেটে রান্না করলে তরকারিটা বেশি ভালো লাগে বাটা মশলার থেকে। এখন কিছু সময়ের জন্য ভেজে নেব। এক টেবিল চামচ রসুন বাটা। আবারও মশলাগুলো একসাথে ভেজে নেব যাতে করে কোনো কাঁচা গন্ধ না, মশলা যাতে পুড়ে না যায় তার জন্য অ্যাড করবো সামান্য পরিমাণ পানি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, কালারের জন্য সামান্য পরিমাণ ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, উপরে তেল ভেসে উঠেছে। এখন অ্যাড করব মাছের মাথা। মাছের মাথাগুলো কষিয়ে নেব। অ্যাড করব সামান্য পরিমাণ পানি। অ্যাড করব কিছু পরিমাণ আলু ফালি করে কাটা। এখন অ্যাড করব কেটে রাখা পুঁই শাকগুলো। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, পুঁই শাকগুলো কতটা তাজা। গাছের এরকম টাটকা সবজি খেতে মজাই আলাদা। শাক ও আলুগুলো এখন একটু কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা তুলে নেব, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন শাক থেকে কতটা পানি গলেছে। আমি কিন্তু কোনো শাকে পানি অ্যাড করিনি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার শাক ও আলুগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন অ্যাড করব পরিমাণ মতো গরম পানি। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে কম তেল মশলা রান্না করে শাক রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।